আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? এই যে আবার চলে আসলাম একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আমের ঝাল টক মিষ্টির আচার। এটা সবাই জানে এবং সবাই পারে। তো আমি যেহেতু এটা বানাচ্ছি তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, শেয়ার করতে ভালো লাগে তাই। তো দেখো, এই যে একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে তিন চারটা শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা একটু হালকা ভাজবো, মোটামুটি করে ভেজে নেব। এই যে হালকা ভাজা শেষ, এর মধ্যে আমি দিয়ে দেব দেখো তিনটা এলাচ, এই যে পাঁচফোড়ন, এই যে অল্প কিছু মৌরি। এটা দিলে বেশি ভালো, মানে আচারটা খুবই ভালো হয়, মিষ্টি মিষ্টি গ্রাম। তো এগুলো সবগুলো একসাথে একটু ভেজে নেব। এই যে আমার ভাজা শেষ, বেশি ভাজলে আবার হচ্ছে তেতো হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখো, আমি সব ভেজে এখন এটা গুঁড়ো করে নেব। এই তো বন্ধুরা মশলাটা গুঁড়ো করে ফেলছি। এরপরে দেখো একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে একটু পানি দিয়ে দিয়েছি এবং এখন দিয়ে দেব দুটো তেজপাতা। এরপরে দিয়ে দেব এই যে বেশ কিছু চিনি নিয়েছি, তোমরা আন্দাজ মতো নিও এটা। এই তো এখন দেখো কিছু গোটা মৌরি আমি এর মধ্যে দিয়ে দেব, দিয়ে চিনিটা পানির সাথে গলিয়ে নেব। এরপরে বন্ধুরা দেখো লবণ তো দিতেই হবে ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালোভাবে পানির সাথে চিনি গলিয়ে নিতে হবে। এই তো আমার চিনিটা গলে গেছে। তো এখন আমি এই যে আম, এই আমগুলো দিয়ে দেব, একে একে আমগুলো সব দিয়ে দেব। এই তো এখন আমগুলো চিনির সাথে খুব ভালোভাবে যাতে মিশে যায়, চিনিগুলো যেন আমের সবগুলো পরতে পরতে ভেতরে ভেতরে চলে যায়। তো এইভাবে করে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে।
এই তো বন্ধুরা দেখো, চিনির সাথে আমটা খুব ভালোভাবে মিশে গেছে। মিষ্টিটা দেখি পারফেক্ট হয়েছে মিষ্টিটা। এ পর্যায়ে আমি এই মশলাগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে। সুন্দরভাবে এগুলোর সাথে মিশিয়ে ফেলবে। দেখো কালারটা কি সুন্দর আসছে। খুব সুন্দর একটা কালার আসছে দেখো। এই তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার ঝটপট ঝাল টক মিষ্টির আমের আচার। তো খুবই সহজ এবং খুব দ্রুত হয়। আমি যে কোনো জিনিস সহজভাবে করতে পছন্দ করি, জটিল জটিলভাবে করি না, কারণ হচ্ছে বেশি জটিল করলে কোনো জিনিস শেখা যায় না। তাই আমি ঝটপট করে যেভাবে করা যায় খুব দ্রুত সেভাবেই করি। তো বাসায় ট্রাই করে দেখবে। আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।